হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে আসলাম আজকে রান্নাবান্না ভিডিও নিয়ে। তা আজকে কী রান্না করব দেখো, হচ্ছে কি মাছ নিয়ে এসছে, এই যে পাবদা মাছ। তাই পাবদা মাছ রান্না করবো আলু পটল দিয়ে পাতলা ঝোল করব। তো দেখতে থাকো কেমন করে করি আমি। তো এই যে মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। মাছটায় ভাজা প্রায় হয়ে এসছে। তো এই যে মাছ ভেজে তুলে নিয়েছি, নিয়ে ওই কড়াইতেই পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি। পটল ভাজা হয়ে গেলে তরকারি বসাবো। পটলগুলোকে ভেজে তুলে নিই, পাতলা পাতলা করে কেটেছে। এইভাবে পটল কাটলে বেশ ভালো লাগে খেতে। পটল ভাজা তুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি তরকারি বসানোর জন্য। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। তো এই যে ফোড়নে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজটা লাল লাল মতন ভাজা হলে আলুটা দিয়ে দেবো। কার কার পাবদা মাছ আলু পটলের তরকারি আলু পটল দিয়ে এরকম পাতলা ঝোল খেতে আদা জিরে বাটা দিয়ে কমেন্ট করে জানিও বন্ধু। আমার তো খুব ভালোই লাগে, এটা খেতে খুব ভালোই হয়। পাবদা মাছ তো সর্ষে পোস্ত দিয়েও ভালো লাগে, এটাও ভালো লাগে, করে খেয়ে দেখবে বন্ধুরা। তো এই যে নুনও দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। একটু আলুটা ভাজা ভাজা হোক, মশলাটা দিয়ে দেবো। আদা জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর পাশের গ্যাসে গরম জলও বসিয়ে দিয়েছি এই যে। আর ওদিকে ভাত তোমার হয়ে গেছে, আর তার সঙ্গে একটা চচ্চড়িও করবো, কিন্তু এখন আর চচ্চড়ি কাটা বাছা হয়নি। তো এই যে মশলা দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। একটু মশলাটা ভালো করে কষে নেব, নিয়ে তাই জল দেবো। তো দেখো মশলাটা আমার প্রায় কষাই হয়ে এসছে, আর একটু কষা হবে, না হলে মশলাটা কাঁচা গন্ধ বেরোবে। আর একটু কষে নিই। দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দেবোতে। তো এই যে ঝোলও দিয়ে দিয়েছি, ঝোলের মধ্যে পটলটাও দিয়েছি। পটল আলু ঝোলটা একটু ভালো করে ফুটে উঠুক, তারপরে মাছটা দেবো। তো দেখো আমার তরকারিটা ভালো করে ফুটে গেছে, আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, একটু মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো, নিয়ে লাস্টে ভাজা জিরে গুঁড়োটা দেবো, দিলে আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম। ভাজা জিরে গুঁড়ো দিলে আদা জিরে বাটার তরকারিতে না খেতে খুব স্বাদ লাগে। আর আমার মাছের তরকারিটা কী সুন্দর কালারটাও এসছে, দেখতে কি সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে।
তো বন্ধুরা, আজ তো আমার এই রান্নাবান্না ছিল, পরবর্তী রান্নাবান্না আবার দেখি কী করি। তো আজকের রান্নাবান্না এই ছিল। কেমন লাগলো আমার রান্নাবান্না ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, সাবধানে থাকবে। তো বন্ধুরা টাটা। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু।